দেখুন বন্ধুরা, কলাকান্দগুলো কি সুন্দর হয়েছে, মনে হচ্ছে তো একদম দোকানের মতো। kalakand বানাতে বেশি সময় লাগে না, আপনারা খুব কম সময়ের মধ্যেই বাড়িতে kalakand বানিয়ে নিতে পারবেন। চলুন তাহলে দোকানের মতো kalakand বাড়িতেই বানিয়ে নিই। kalakand বানানোর জন্য প্রথমে পনিরটাকে এভাবে হাত দিয়ে ভালো করে ম্যাশ করে নেব। যদি ওজনে বলেন তাহলে আমি এখানে পঞ্চাশ গ্রামের মতো পনির নিয়ে নিয়েছি। পনিরটাকে আমি বাড়িতেই বানিয়ে নিয়েছিলাম। আর এই কাপে দু কাপের মতো দুধ নিয়ে নেব আর হাফ কাপের মতো চিনি নিয়ে নেব। আর আমি নিয়ে নিচ্ছি দুটো এলাচ। এরপর কড়াই গ্যাসের উপর চাপিয়ে নিয়ে গ্যাস অন করে নেব। এরপর কড়াইয়ের মধ্যে চিনি দিয়ে দিলাম। এরপর গ্যাসের ফ্লেম হাই করে নিয়ে চিনিটাকে এভাবে খুন্তি দিয়ে ভালো করে নাড়তে থাকবো যতক্ষণ না চিনিটা পুরোপুরি গলে যাচ্ছে।
এভাবে চিনি ক্যারামেল করে নিয়ে kalakand বানালে kalakand খেতে খুব বেশি ভালো লাগে।
চিনিটা খুব ভালোভাবে গলে গেছে, তাই এর মধ্যে দিয়ে দেবো দু কাপ দুধ। দুধ দেওয়ার সঙ্গে সঙ্গে চিনি শক্ত হয়ে যাবে, কিন্তু তাতে ভয় পাবেন না, কারণ দুধ যখনই গরম হয়ে উঠবে তখনই আবার চিনি গলে যাবে। kalakand বানানোর জন্য আমি এখানে দুধ নিয়ে নিয়েছি, আপনারা চাইলে কনডেন্স মিল্কও নিয়ে নিতে পারেন, তবে কনডেন্স মিল্ক দিলে চিনি দেওয়ার প্রয়োজন হবে না। দুধ খুব ভালোভাবে ফুটে উঠেছে, তাই এরপর দুধের মধ্যে দিয়ে দিলাম ম্যাশ করে রাখা পনির। এরপর কালাকান্দের মধ্যে দু চামচের মতো ঘি দিয়ে দেব। দুধ আর পনিরটাকে এভাবে খুন্তি দিয়ে ভালো করে নাড়তে থাকবো যতক্ষণ না পুরোপুরি গাঢ় হয়ে আসছে। সামনেই রাখি পূর্ণিমা, তাই এই recipe টি একবার আপনারা বানিয়ে দেখতে পারেন। খুব কম জিনিসে খুব কম সময়ের মধ্যেই তৈরি হয়ে যাবে। আপনাদের যদি মনে হয় যে একটু রসালো kalakand বানাবো, তাহলে ঠিক এই সময়েই গ্যাস অফ করে দিয়ে একটি পাত্রে খালি করে নিন। দেখুন বন্ধুরা, পনির আর দুধ অনেকটাই গাঢ় হয়ে এসেছে আর কড়াইয়ের মধ্যেও আর লাগছে না, তাই গ্যাস অফ করে নিয়ে কড়াই নামিয়ে নেব। এই মিশ্রণটিকে যে থালার মধ্যে রাখবো সেই থালাটিকে ঘি দিয়ে ভালো করে চারিদিকে ব্রাশ করে নেব। আপনাদের কাছে যদি বাটার পেপার থাকে তাহলে আপনারা বাটার পেপার ব্যবহার করতে পারেন, কিন্তু বাটার পেপার ব্যবহার করলে ঘি লাগাবার প্রয়োজন নেই।
মিশ্রণটি গরম থাকতেই স্প্যাচুলা দিয়ে এভাবে টিপে টিপে থালার মধ্যে ভালো করে সেট করে নিতে হবে। প্রথমে আমি এটাকে রুম টেম্পারেচারে আগে ঠান্ডা করে নেব, আর ঠান্ডা হয়ে গেলে রেখে দেবো ফ্রিজে এক ঘন্টা সেট করার জন্য। এক ঘন্টা পর ফ্রিজ থেকে বের করে নিয়ে থালাটি প্রথমে গরম জলের উপরে রেখে দিবেন এক থেকে দু মিনিটের মতো। দেখবেন ঘি মেল্ট হয়ে গেছে, তাই এরপর থালাটি পাল্টে নিন, তাহলে kalakand খুব ভালোভাবে বের হয়ে যাবে।
এরপর
এরপর আপনারা নিজেদের ইচ্ছে মতো সাইজে কালাকান্দগুলো কেটে নিন, কিন্তু কাটার সময় একটা জিনিস লক্ষ্য রাখবেন, খুব ভালোভাবে কাটতে হবে, কারণ kalakand খুব বেশি নরম থাকে।
আর আপনারা দেখছেন Sumita kuiry Home kitchen. আপনাদের যদি এই recipe টি ভালো লেগে থাকে তাহলে please like, share and comment করে জানাবেন, আর তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে নিন পরের ভিডিওটি দেখার জন্য।